Welcome to Euro B D Vlog and Tips. বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম ইমান হোসেন আল্লাহ রহমান রহিম রহমতুল্লাহ আলামিন। আজকে যারা এই ব্লগে নতুন, Euro B D Vlog and Tips চ্যানেলটি ইউটিউবে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং ফেসবুকে দেখে থাকলে ফলো করবেন। ধন্যবাদ আগাম। আজকে কথা বলবো পর্তুগাল কেন্দ্রিক। পর্তুগাল আপনারা জানেন আগামী মে মাসের আঠারো তারিখ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেখানে অনেক আমূল পরিবর্তনের সম্ভাবনা আমরা ধারণা করতে পারি। আমরা আশা না করলেও হতে পারে এরকমই কিছু একটা কাছাকাছি। সবচেয়ে বড় যে প্রবলেমেটিক ইস্যুজ, এখানে অনেকগুলা ইস্যুজ আসলে ইমিগ্রেশন কেন্দ্রিক, ইমিগ্রেন্ট কেন্দ্রিক। আপনারা জানেন যে বিগত সোশ্যালিস্ট পার্টি যখন ক্ষমতায় ছিল তখন প্রচুর লাখ লাখ মানুষ এখানে ইলিগেল লিগেল হয়েছে। আর এই জিনিসটাই পরবর্তী সরকার এসে P S D and Chega alliance এসে তারা এটা চাচ্ছিল না, আর যার কারণে এদের মধ্যেই এখানে একটি মতানৈক্য দেখা দিয়েছে। তারপরে হচ্ছে পাশাপাশি আরও কিছু আপডেট এসেছে আমাদের হাতে হাতে আমরা according to Portugal news dot com আমরা বলতে পারি যে AD দেশের জন্য দৃষ্টিভঙ্গির অভাব রয়েছে। বলছে পর্তুগিজ পর্তুগাল যে দেশ, সে সে দেশের জন্য AD রাজনৈতিক দলের দৃষ্টিভঙ্গির অভাব রয়েছে। PS মহাসচিব পেদ্রো নুনো সান্তুস এডিকে দেশের জন্য কোনো দৃষ্টিভঙ্গি বা উচ্চাকাঙ্ক্ষা নেই বলে অভিযুক্ত করেছেন। তিনি বর্তমান সরকারের অযোগ্যতার উদাহরণ দিয়ে স্বাস্থ্যখাতের দিকের ইঙ্গিত দিয়েছেন। আমরা ইতিপূর্বে দেখেছি হেলথ অর্থাৎ হসপিটালে যদি আপনি যান কীরকম সেবা পান, দেখবেন ফ্যামিলি ডক্টরের অভাব, নতুন করে তারা ফ্যামিলি ডক্টর দিচ্ছে না। প্লাস হচ্ছে আপনি এক শহর থেকে আরেক শহরে বাসা স্থানান্তর করলে তারপরেও আপনি ফ্যামিলি ডক্টর পাবেন না, ফ্যামিলি ডক্টর হারাবেন। এরকম আমরা নিউজ ইতিপূর্বে পেয়েছি এবং দেখেছি। কাজেই এখানে আরও কিছু উল্লেখযোগ্য ব্যাপারে এখানে উনি বলেছেন, আমরা কোট করতে পারি যে সমাজতান্ত্রিক নেতা যুক্তি দিয়েছিলেন যে PS পর্তুগিজ জনগণের সংখ্যাগরিষ্ঠতার জন্য শাসন শাসনের প্রকৃত বিকল্প, এটি সংখ্যালঘুদের জন্য নয়, যেমনটি তিনি পিএসডি এবং সিডিএস নির্বাহীর সাথে ঘটেছে বলে তিনি মনে করেছিলেন। AD AD এর মাধ্যমে দেখা যাচ্ছে যে তাদের দেশের জন্য কোনো দৃষ্টিভঙ্গি নেই, মানে ভীষণ নেই, এটাই বোঝাতে চেয়েছে। সেই অর্থনীতির বিকাশের উচ্চাকাঙ্ক্ষাও নেই এদের, এবং তারা স্বাস্থ্যের মতো অর্থাৎ হেলথ সেক্টরের মতো সামগ্রিক অত্যন্ত গুরুত্বপূর্ণ জীবনের জন্য যে ক্ষেত্রগুলি সে সেটিতেও তারা অক্ষম, তারা সক্ষম নয়। এটি সংখ্যালঘুদের জন্য একটি সরকার এবং সকলের জন্য নয়। তারা মধ্যবিত্ত শ্রেণীকে এই আহ্বান জানায় যে যখন অর্থাৎ তাদের মধ্যে কলিজন বা ধাক্কাধাক্কির কথা আসে, তখন তারা সংখ্যালঘুদের জন্য শাসন করে, অর্থাৎ ইমিগ্রেন্টদের জন্য তারা সব কিছু করতে চায়, এরকম কিছু পেদ্রো নুনু সান্তোস একথাই বলেছেন। সমাজতান্ত্রিক নেতা, সোশ্যালিস্ট পার্টির নেতা, তিনি স্মরণ করিয়ে দিয়েছেন যে PS রাজ্য বাজেটকে কার্যকর করে তুলেছে এবং স্থিতিশীলতার নামে এই এডিকে শাসনের শর্ত দিয়েছে। তিনি জোর দিয়ে বলেছেন যে এই নির্বাচন তিনি চাননি, অর্থাৎ এই সামনে মে মাসের আঠারো তারিখ যে নির্বাচন হবে, এই এক বছরের নিচে কম সময়ের মধ্যে তারা যে নির্বাচন, সেই নির্বাচন তারা চাননি, মানে চায় না তারা। প্রায় এক বছর থাক সরকারে থাকার পর লুইস মন্ত্রিনেগ্রোর নেতৃত্বাধীন নির্বাহী বিচার বিভাগকে, অর্থাৎ নির্বাহী বিভাগকে ব্যর্থ পর্যবেসিত হয়েছে বলে তিনি ঘোষণা করেছে এবং দেশের সমস্যাগুলিকে আরও খারাপ করে তুলেছে বা আরও ওরসেন করে তুলেছে, এরকমই তিনি প্রমাণ করতে চেয়েছেন, এই বলে তিনি উল্লেখ উল্লেখ করেছেন এই নিউজে। এক বছর আগে পর্তুগিজ অর্থনীতির উন্নতি হয়েছিল। তিনি স্বাস্থ্যখাতে একাধিক পরিস্থিতির দিকেও ইঙ্গিত করেছেন, যেখানে তিনি আইএনএম ব্যবস্থাপনার অযোগ্যতা, পারিবারিক ডাক্তারদের অ্যাক্সেস এবং পারিবারিক স্বাস্থ্য ইউনিটগুলির কার্যকারিতার অসুবিধার জন্য এডিকে দায়ী করেন। অর্থাৎ এক সরকার, অর্থাৎ এক দল আরেক দলকে দায়ী করে চলেছে। আমরা এই নিউজগুলোর মাধ্যমে এই দেখছি। স্বাস্থ্যক্ষেত্রে AD প্রশাসনের ব্যর্থতা সবচেয়ে স্পষ্ট। আইএনএমের সংকট ব্যবস্থাপনা অযোগ্য ছিল। যারা তারা প্রতিশ্রুতি দিয়েছিল যে দুই হাজার পঁচিশ সালের মধ্যে সমস্ত অর্থাৎ সমস্ত ব্যবহার ইউজারদের জন্য একজন পারিবারিক ডাক্তার থাকবে, যারা এস এন এস ব্যবহার করে তাদের জন্য অ্যাটলিস্ট একজন পারিবারিক ডাক্তার থাকবে। মার্চের শেষ নাগাদ আমাদের পঞ্চাশ হাজারেরও বেশি লোক পারিবারিক ডাক্তার ছাড়াই ছিল এ গত মার্চের শেষ নাগাদ। কিন্তু এখনও একজন প্রধানমন্ত্রী আছেন যিনি প্রচারণার সময় গ্যারান্টি দেন যে সমস্যাটি সমাধান করা সহজ এবং দ্রুত হবে, কিন্তু বাস্তবে কি হতে যাচ্ছে সেটা দেখার বিষয়। পেদ্রো নুনু সান্তোস অতীতের সমাজতান্ত্রিক সরকারগুলির কাজের কথা তুলেও ধরেন। গড় মজুরি, অ্যাভারেজ মজুরি, পেনশন বৃদ্ধি করা, বিজ্ঞান জ্ঞান বিজ্ঞান উন্নতি সাধনে তারা বিনিয়োগের মতো ব্যাপক উদাহরণ তিনি তুলে ধরেন। যে ক্ষেত্রগুলি তিনি বলেন তিনি নির্বাহ কর্তৃক উপেক্ষা করা হয়েছে, অর্থাৎ গত সরকারের নির্বাহ কর্তৃক সেগুলো উপেক্ষা করা হয়েছে। স্থিতিশীলতার নামে রাজ্য বাজেট অনুমোদন করেছে। সত্য হলো সরকার পর্তুগালের বিজ্ঞান তহবিলের অর্থাৎ ফাইন্যান্স ফান্ড যেটা, অর্থাৎ সায়েন্স ফান্ড যেটাকে আমরা বলি, এই প্রধান সংস্থা ফাউন্ডেশন ফর সায়েন্স অ্যান্ড টেকনোলজিতে সর্বকালের সবচেয়ে বড় কাটছাট করেছে তিনি উল্লেখ করেছেন। আবাসনের জন্য তিনি সমগ্র মধ্যবিত্ত শ্রেণীকে প্রভাবিত করেছেন, এমন একটি সমস্যা সমাধানের জন্য ব্যাপক বিনিয়োগ করার পক্ষে ছিলেন তিনি, কিন্তু সেটা হয়নি। নতুন করে আমরা জানি যে আসলে নতুন করে যেটা ফোরটি পার্সেন্টের উপরে যদি আপনি প্রতি মাসে খরচ করেন সেক্ষেত্রে ভাতা পাবেন, এরকম একটি প্রচারণা এসেছে নিউজ মাধ্যমে, কিন্তু বাস্তবে কি ঘটতে চলেছে সেটাই আমাদের দেখার বিষয়। এডি যে ব্যবস্থা গ্রহণ করেছেন তা ছিল, কিন্তু কিছু লোককে বাড়ি কিনতে অনুমতি দেওয়ার ব্যবস্থা করা হয়েছে, এটি সত্য। তবে যেহেতু তাদের সাথে সরবরাহকে গুরুত্ব সহকারে সম্প্রসারণের নীতি ছিল না, অর্থাৎ according to supply and demand সেরকম করে তারা প্রায়োরিটি দেয়নি, তাই তাদের একমাত্র পরিণতি ছিল সম্পত্তির দামের ত্বরান্বিত করা। হুম, যেখানে প্রত্যেকটা প্রপার্টি প্রাইস ভ্যালু হাইক হয়েছে, দাম বেড়েছে অত্যন্ত, মানে আপনি একটা টিটু বাসা কিনতে গেলে এখন আড়াই লাখ ইউরো দিয়ে কিনা অসম্ভব এক ব্যাপার। কাজেই গত এক দুই বছরে প্রচুর দাম বেড়েছে হাউস প্রপার্টির। তাই আজ আমাদের কাছে এমন দেশে এমন তরুণ রয়েছে যারা এক বছরের আগের তুলনায় বাড়ি পাওয়ার থেকে আরও দূরে সরে গিয়েছে, কারণ ইকোনমিক সিচুয়েশনটা এরকম, এর জন্য দায়ী। এই দুঃখ প্রকাশ করেন পেনু পেদ্রো নুনু সান্তুস। PS নেতা সমাজ সমাজতান্ত্রিক কর্মসূচির সুনির্দিষ্ট পক্ষগুলিরও উপস্থাপন করেন, এটিকে গুরুতর, দায়িত্বশীল এবং বাস্তবায়নযোগ্য হিসাবে শ্রেণীবদ্ধ করেন, যেমন বিদ্যুতের উপর ছয় পার্সেন্ট ভ্যাট প্রয়োগ করা, বোতলজাত গ্যাসের দাম নিয়ন্ত্রণ এবং একক সঞ্চালন কর আইইউ আইইউসি হ্রাস করা, কমানো, এরকম নানান কিছু পদক্ষেপ গ্রহণের কথা বলা হয়েছে, যেগুলো আদৌ এখনও প্রক্রিয়াধীন কিংবা তারা যদি গভর্নমেন্টে আসেন এরকম কিছু চেঞ্জ হতে পারে, আপডেট হতে পারে। তারা অর্থাৎ বিগত সরকার যা করে নাই, নতুন সরকার তারা ক্ষমতা আসলে তা পজিটিভলি নিতে পারে, এরকম একটা আমরা সম্ভাবনার ব্যাপার আমরা দেখতে পাচ্ছি। এই আলোচনাটি এই জন্যই আমি এই Euro B D ব্লগের নিউজ ডেস্ক থেকে প্রকাশ করলাম, কারণ গভর্নমেন্টের যে ল্যাকগুলা ছিল, ল্যাকিংগুলা ছিল, সেগুলা আমাদের তুলে ধরতে হবে। প্রয়োজনে এই পর্তুগালের গভর্নমেন্ট নতুন আসলে, যে সরকারই আসুক ক্ষমতায়, আমরা যেন ইমিগ্রেন্ট প্লাস হচ্ছে রেসিডেন্ট যারা পর্তুগালের, আমি ইমিগ্রেন্ট বলি নন ইমিগ্রেন্ট বলি, সবাই তো এখানে যারা বসবাস করে তারা রেসিডেন্ট হবে। একটা পর্যায়ে তো টেম্পোরারি রেসিডেন্ট, তারপরে হবে তারা পার্মানেন্ট রেসিডেন্ট, তারপরে যেন তারা সুযোগ সুবিধাগুলো পায়। যেমন একটি দেশের মূল যে কাঠামোগুলো নির্ভর করে কোন কোন সেক্টর, যেমন রুট ডেভেলপমেন্ট, স্বাস্থ্যখাতের উন্নতি, তারপর হচ্ছে শিক্ষার উন্নতি, বাসস্থানের উন্নতি, তারপর খাদ্য এবং বাসস্থান, শিক্ষা এবং চিকিৎসা, ঠিক আছে, তারপরে হচ্ছে কাপড় চোপড় লতা, আমরা বলি না মোটা কাপড় মোটা ভাতের সংস্থান করতে হবে, ঠিক আছে। তো ব্যাপারটা আসলে উন্নত দেশ আর অনুন্নত দেশ, এই জিনিসগুলো কিন্তু মৌলিক নাগরিক অধিকার। সেই মৌলিক নাগরিক অধিকার যদি আমরা পর্তুগিজ সরকারের কাছ থেকে আমরা না পাই, তাহলে কি লাভ এত প্রচার প্রচারণার, এত ওয়াদা দেওয়ার, নির্বাচনী ইশতেহার করার। যারা এই ব্লগের আলোচনা শুনলেন আপনাকে ধন্যবাদ, এবং সাথে থাকবেন, সাপোর্ট করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।